সবাইকে আসসালামু আলাইকুম। সেলাই মেশিনে বারবার সুতা কাটায়, সুতা কাটা আপনারা কীভাবে বন্ধ করবেন আজকে আপনাদেরকে দেখাবো। এটা হচ্ছে পর্ব 6। আমার ভিডিও দেখে যদি আপনার সেলাই মেশিন যদি সুতা কাটা বন্ধ যদি না হয়, অবশ্যই আমাকে কমেন্ট বক্সে আপনারা জানাবেন। লাইক দিতে ভুলবেন না, অবশ্যই আপনারা লাইক দিবেন, ভিডিওটা অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা শিখতে পারবেন। তাহলে চলুন আমরা ভিডিও স্টার্ট করি। সেলাই মেশিনে বিভিন্ন ব্র্যান্ডের আছে, সেটা হচ্ছে জুকি, নান ব্র্যান্ড, সুপ্রিম, বিভিন্ন ব্র্যান্ডের আছে, কিন্তু মেশিন কিন্তু সবগুলো কিন্তু একই সেম, একই প্লেট, একই দাঁত, সবগুলো কিন্তু একই সেম, নাম কিন্তু বিভিন্ন ধরনের নাম আছে। তো আপনারা কীভাবে ঘর অথবা দোকানে বসে এই সেলাই মেশিন সুতা কাটা বন্ধ করতে পারবেন, অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। সুতা কাটা বন্ধ করতে হলে প্রথমে যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার থেকে নিডেল। অনেক সময় কিন্তু আপনার নিডেল ভুল লাগাই, ভুল লাগানোর কারণে আমাদের সেলাই মেশিনে বারবার সুতা কাটে। তো কীভাবে থাকবে নিডেলটা আপনাদেরকে আমি দেখাচ্ছি এখন। অবশ্যই আপনার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কাটা সাইড আছে, কাটা, এই কাটা সাইডটা থাকবে আপনার হাতের ডান পাশে। যখন আপনি মেশিনে বসবেন, বসলে এই কাটা সাইডটা থাকবে হাতের ডাইন সাইডে, এটা খেয়াল রাখবেন। আর নিডেল আপনারা নিচ করে লাগাবেন না, আপনারা যেতটুক যায় এতটুকু লাগাবেন। আপনি যদি নিচের দিকে নামায় যদি স্ক্রুপটা টাইট দেন, তাহলে কিন্তু আপনার সেলাই মেশিনে বারবার সুতা কাটবে। এই সমস্যাগুলো আমরা বেশি পাই নিডেল ভুল লাগায় অথবা নিডেল বাঁকা লাগায় অথবা নিডেলের যে কাটা সাইড আছে কাটা সাইডটা ঠিক থাকে না, এই ধরনের ভুলগুলো পাই। অবশ্য আপনারা যখন নিডেল পরিবর্তন করবেন অথবা নিডেল যখন ভাঙবে, তখন আপনারা এই কাটা সাইডটা হাতের ডাইন পাশে দিবে এবং নিডেলটা পুরোপুরি উপর দিকে নেবেন, নিচের দিকে নামে আপনার টাইট দিবেন না, পুরো উপর দিকে তুলে তারপর আপনার স্ক্রুটা টাইট দিবেন। আর তারপরে যদি সুতা কাটে সেটা আরেকটি কারণে কাটতে পারে, সেটা আপনাদেরকে বলতেছি আমি। অবশ্যই আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, লাইক দিতে ভুলবেন না, অবশ্যই আপনারা লাইক দিবেন। সেটা হচ্ছে এই টেনশন পোস্ট, এই টেনশন পোস্টের এখানে একটি স্প্রিং আছে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্প্রিং। এই স্প্রিং যদি ভাঙা থাকে তাহলে কিন্তু আপনার সুতা কাটবে। অবশ্যই বিভিন্ন ফেব্রিকে আবার সুতা কাটে না, কিছু কিছু ফেব্রিকে সুতা কাটে। তো সুতা কাটলে আমরা স্প্রিংটা ব্যবহার করি। এই স্প্রিং যদি ভাঙা থাকে তাহলে এটা আপনারা পরিবর্তন করে দিবেন। পরিবর্তন করতে হলে আপনার থেকে এখানে একটি স্ক্রু আছে, এখানে ছোট একটা স্ক্রু ড্রাইভার দিয়ে আপনারা এটা খুলবেন, খুললে এটা চলে আসবে সামনের দিকে। এখানে একটি স্ক্রু আছে, স্ক্রুটা লুজ দিলে আপনার টেনশন পোস্টটা সামনে চলে আসবে। এরপরে ভিতরে আরেকটি স্ক্রু আছে, স্ক্রুটা খুললে আপনারা স্প্রিংটা খুলতে পারবেন। এটা যে কোনো পাশের দোকানে পাবেন।
বেশি দাম নেবে না, এটা কম দামিটা। অবশ্যই আপনারা স্পিনটা লাগাই নেবেন। স্পিনটা লাগাইলে আপনার টেনশনটা ঠিক থাকবে, নিচের টেনশন। অনেক সময় যখন আমরা ফেব্রিক সেলাই করি তখন কিন্তু নিচের টেনশনটা ঠিক থাকে না। নিচের টেনশন যদি ঠিক যদি না থাকে তাহলে আমরা কি করি, আমরা এই টেনশন পোস্টের এই নাটটাকে আমরা টাইট দিই। টাইট দেওয়ার পরে কি হয়, বারবার নিডলের সুতা কাটে। নিচের টেনশন ঠিক করতে গিয়ে যখন আমরা এই টেনশন পোস্টটা টাইট দিই তখন কিন্তু দেখা গেছে বারবার নিডলের সুতাটা কাটতেছে, কোনো রকমের সেলাই হচ্ছে না। এই ধরনের সমস্যাগুলো বেশি হয়। অবশ্যই আপনারা এই জিনিসগুলো খেয়াল রাখবেন এবং মেশিন সবসময় আপনারা পরিষ্কার রাখবেন। পরিষ্কার যদি আপনারা না রাখেন তাহলে কিন্তু আপনার সেলাই মেশিনে বারবার বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিবে, জাম খাবে। তো আপনাদেরকে দেখাচ্ছি আমি পরিষ্কার কীভাবে রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একবারে পরিষ্কার, কোনো ময়লা নেই। সেম আপনি কাজ শেষ করার পরে আপনি এগুলা পরিষ্কার করে ফেলবেন। এখন এখানে টাঙ্গির এখানে আপনি কোনো ময়লা রাখবেন না। যদি ময়লা রাখেন তাহলে কিন্তু আপনার এখানে ময়লাগুলা এই হুকের এখানে আসি আসি এগুলো জমা হয়ে আপনার টেনশনটা খারাপ হয় অথবা মেশিনটা জাম জাম চলে, এখানে ডাস্টগুলো ঢুকে। অবশ্যই আপনারা অয়েল ট্যাঙ্কিটা আপনারা পরিষ্কার রাখবেন, এই অয়েল পাম্পের এখানে পরিষ্কার রাখবেন এবং অয়েল আপনার লেভেল অনুযায়ী দিবেন, হাই লো মাঝখানে দিবেন। দেখবেন আপনার সেলাই মেশিনটা ঠিক থাকবে এবং সুতো কম কাটবে। অবশ্যই আপনারা আমার পর্বগুলো দেখবেন, যেহেতু আমি পর্ব তৈরি করছি, পর্বগুলো দেখে দেখে আপনি সেলাই মেশিনে সুতা কাটা বন্ধ করতে পারবেন। সেলাই মেশিনে অনেক সময় দেখা গেছে সেলাই ওঠে না অথবা নিডল ভাঙে, এই ধরনের ভিডিওগুলো আমি আপনাদের মাঝে নিয়ে আসবো। অবশ্যই আপনারা ভিডিওগুলো দেখবেন, আমাকে সাপোর্ট করবেন। যেহেতু অনেক আশা নিয়ে আপনাদের মাঝে আছি ভিডিও নিয়ে, আপনার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, দেখলে আমার উপকার হবে। যেমন আপনি আমার ভিডিওটা দেখে আপনার সেলাই মেশিন যদি ঠিক হয় তাহলে তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। অবশ্যই কিছু পেতে হলে কিছু দিতে হয়। অবশ্যই আপনারা আমাকে লাইক দিবেন, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন। তো আরেকটা জিনিস দেখবেন, সেটা হচ্ছে এই সুতা। সুতা আমরা বিভিন্ন কোণের সুতা লাগাই, সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি এখন। এই কোণের সুতাগুলো কিন্তু বেশি ডিস্টার্ব করে, এই কোণের সুতাগুলো আসে না এবং জাম থাকে। জাম থাকার কারণে নিচের টেনশনটা ঠিক থাকে না, নিচের সেলাইটা, তখন আমরা এটা টাইট দিই। এটা অবশ্য আপনারা বড় কোণের সুতাগুলো ব্যবহার করবেন, দেখবেন আপনার সেলাই মেশিনটা ঠিক থাকবে এবং সুতো কম কাটবে। তো অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে জানাবেন আমার ভিডিওটা কেমন লাগছে। আজকে এতটুকু, পরবর্তী আরেকটা ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে। খোদা হাফেজ।